সাইডে কাজ করবেন, আপনারা প্রতিটি সাইটে কিভাবে কাজ শুরু করবেন ধারণা না থাকলে আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। এখানে সরাসরি একটি সাইডের কাজ দেখিয়ে দেওয়া হয়েছে। এটি অবশ্যই একটি ছাদ ইতিমধ্যেই ঢালাই কমপ্লিট হয়ে গেছে এবং নতুন কাজ শুরু হয়েছে। তো ঢালাই কমপ্লিটের পরে আপনাকে যেটা করতে হবে, আঠাইশ দিন এরকম বাদ দিয়ে পানি দিয়ে দিতে হবে। দেখেন কিউরিং বলি আমরা যেটাকে, তো এই পানিটা আপনার রাখতে হবে। অনেকে এতদিন রাখে না, তবে চেষ্টা করবেন মিনিমাম একুশ দিন রাখার জন্য। বিশ একুশ দিন রাখার পরে মোটামুটি না রাখলেও চলবে। যদি প্রয়োজন মনে করেন যে না এর বেশি রাখা যাবে না, তাহলে ওই সময়টা রাখতে পারবেন। তারপরে এখানে প্রতিদিন যে কাজগুলো করতে হবে, এই যে ছোট ছোট কিকার করা হচ্ছে, এগুলা কিউরিং করতে হবে, অর্থাৎ পানি দিতে হবে। এভাবে পানি দিয়ে দিবেন কলামগুলা। পানি দিয়ে দিলে এটাও স্ট্যান্ড ভালো থাকবে। তো যেভাবে আপনি শুরু করবেন তা হচ্ছে, এই বাদ দিয়ে কাজ দিয়ে এটা আরেকটা ফ্লোর উঠবে আর কি উপরের দিকে। এখন বাদ দিয়ে প্রথমে এই কাজগুলো কিকার করবেন। এখানে চার ইঞ্চি কিকার করা হয়েছে, এটার উপরে বোর্ড ফিটিং করা হবে। তো আপনারা যেটা করবেন, বোর্ড ফিটিং করার জন্য এই কিকারগুলো সুন্দরভাবে করবেন এবং কলামের স্টিরাপ বান্দার কাজ, এই যে দেখুন এখানে স্টিরাপ একটা কলামে বাঁধা হয়েছে, আরেকটার কাজ চলমান রয়েছে। কলামগুলোর রড ইতিমধ্যে কেটে ফেলা হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, কলামগুলোর রড ইতিমধ্যে কেটে ফেলা হয়েছে, এখানে সাজিয়ে রাখা হয়েছে। প্লাস এখানে কিকারের কাজগুলো চলমান আছে, দেখুন। এই হচ্ছে ওভারঅল অবস্থা। আসসালামু আলাইকুম।
কইলাম বলে বাদ দিয়ে দিতে পানি এটা নিচে
ওদিক দিয়ে একটু বাদ দিয়ে দিতে হবে। আর ওই যে
বাদ দিয়ে দিলে আর ওই নিচে একটা ইট খুলে ফেলছে।
এই কোনা আর হচ্ছে এই কোনা দুইটা ইট দিয়ে যদি একটু বাদ দিয়ে দেয় না,
না, এটা পুরাটা এটা বাদ দিতে ওদিকে শুয়ে পড়ুক, এদিকে এদিকে বাদ দিতে দিয়ে মাঝে দিয়ে বাইরে দিয়ে দিই। আর আপনার নিচে একটা ইট খুলে ফেলছে, এই এই পানিটা আপনার ওই দরজার সামনে পড়ে, এটা ইট লাগাই দিতে বৃষ্টিতে পড়বে, তাই না?
বৃষ্টির দিন বৃষ্টি আসবো, কিন্তু প্রোটেকশন তো নিতেই হবে।
হ্যাঁ, লাগাই দিলে না, লাগাই দিলে পানি পড়বে না।
এটা তো গত সপ্তাহে বলে দিয়ে আসছিলাম এখানে বাদ দিয়ে দেবো। যাই হোক, সাইটে যেটা হচ্ছিল কিছু সিচুয়েশন আছে অনেক সময় আপনাদেরকে দেখাবো। এই যে এখানে নিচে একটু বাদ দিয়ে দিতে বলছিলাম, তারা এখনো বাদটা দেয় নেই, কারণ নিচে যেহেতু ফ্ল্যাট আছে, এখানে বাদ না দেওয়ার কারণে দেখা গেছে পানি গড়িয়ে নিচে চলে যায়, এটা একটা সমস্যা। এই হচ্ছে সিঁড়ি আর এই যে রিংগুলো বানাচ্ছে এখানে দেখেন। তো এইগুলা কিকারের পরে স্টিরাপ বসাবে, রিং বসাবে, বসানোর পরে এই যে দেখুন রিং বসানো শুরু হয়েছে, রিং বসিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারবেন। এই যে তারপরে হচ্ছে শাটার করবে, শাটার করে ঢালাই দিবে, দেওয়ার পরে নতুন ভাবে আবার শাটারিং করবে। অনেকটা।